প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের তৃতীয় অধ্যায় ডিজিটাল ডিভাইস অংশ থেকে আমরা সার্বজনীন লজিক গেট বা ইউনিভার্সাল গেট নিয়ে আজকে আলোচনা করব। সবার আগে জেনে নিচ্ছি কাকে ইউনিভার্সাল গেট বলে। যে সকল গেটের মাধ্যমে মৌলিক গেট সহ অন্যান্য সকল গেটসমূহ তৈরি করা যায় বা বাস্তবায়ন করা যায় সেসব গেটকে সার্বজনীন গেট বলে। অর্থাৎ মৌলিক গেট দিয়ে মূলত অন্যান্য সকল গেট তৈরি হয়, কিন্তু এর বাইরেও সার্বজনীন এক প্রকার গেট রয়েছে, সেটির মাধ্যমেও সকল গেট তৈরি করা যায়। যেহেতু এর মাধ্যমে সকল গেট তৈরি করা হয় তাই তাদেরকে সার্বজনীন গেট বলে। সার্বজনীন গেট দুইটি, একটি হলো নর গেট আর একটি হলো NAND গেট। আমরা জেনে নিব প্রত্যেকটি আলাদাভাবে। প্রথমে নর গেট। আমরা একটি চিত্র এখানে দেখতে পাচ্ছি। এই চিত্রটি কার তোমাদের মনে আছে? এই চিত্রটি হলো অর গেটের একটি চিত্র, এরকম একটি বাঁকানো চিত্র আগের ক্লাসে আমরা দেখেছিলাম। অর গেটে দুই বা ততোধিক ইনপুট থেকে একটি মাত্র আউটপুট পাওয়া যায়। এটিও তোমরা জানো যে একটি চিত্রের বাম পাশের যে রেখাগুলো সেগুলো ইনপুট নির্দেশ করে, ডান পাশের রেখাটি আউটপুট নির্দেশ করে। তাহলে এই অর গেটে কয়টি ইনপুট রয়েছে? দুইটি, একটি হলো এ আর একটি হলো বি। তাহলে দুই বা ততোধিক ইনপুট, কমপক্ষে দুইটি ইনপুট থাকবে এবং একটি মাত্র আউটপুট পাওয়া যাবে। আউটপুটটি হলো ইনপুট সমূহের যৌক্তিক যোগফলের সমান, তাকে অর গেট বলে। আগে আমরা অর গেট আঁকছি, তো এ প্লাস বি যৌক্তিক যোগ মানে এ অর বি বা এ প্লাস বি, এটি হলো অর গেট। এখন অর গেটের সাথে কোন লজিক গেট যুক্ত করলে নর গেট হয়? সেটি হলো অর গেটের সাথে আমরা নট গেটকে যুক্ত করলে তখন আমরা নর গেট পেয়ে যাই। অর গেট পেলাম এ প্লাস বি, এর সাথে আমরা not get যুক্ত করেছি। তো এই not get ত্রিভুজের মাথায় একটি বৃত্ত, ট্রায়াঙ্গেল প্লাস সার্কেল মিলে একটা not gate হয়। এবং এই not get সম্পর্কে আমাদের জানা আছে। তোমরা যারা not get সম্পর্কে অর গেট এবং মৌলিক গেট যেগুলো রয়েছে, যে তিনটি অর, এন্ড এবং not get, তোমরা আমাদের এই ক্লাসটি সবার আগে দেখে নিবে, তাহলে তোমাদের ভালো ধারণা তৈরি হবে। Not gate, not gate হলো যে লজিক গেটে ইনপুটে যা দেওয়া হবে আউটপুটে ঠিক তার যৌক্তিক বিপরীত পাবো। ইনপুট এ দিয়েছি, আউটপুট এ পাবো না, কি পাবো? এ বার পাবো, এ বার। এ হলো আমাদের not get. এখন এই অর গেটের ফলাফল হলো A plus B. A plus বিকে যখন এই নট গেটের মধ্য দিয়ে প্রবাহিত করব বা এই নট গেটে দেওয়া হবে, তখন আমরা পাবো এর যৌক্তিক বিপরীত ফলাফল এ প্লাস বি এর। এ প্লাস বি এর যৌক্তিক বিপরীত কি? A plus B whole bar. এই হলো নর গেটের ফরমেশন এবং এই হলো সমীকরণ। এভাবে নর গেট তৈরি হয়, গঠন হয়। আমরা যখন নর গেটকে বোঝাবো তখন কিন্তু আমরা লিখব এরকম একটি চিত্র। এই চিত্রে আমরা হুবহু অর গেট দেখতে পাচ্ছি এবং এই ট্রায়াঙ্গেলটি ছাড়া শুধুমাত্র বৃত্তটি দেওয়া হচ্ছে। বৃত্ত সবসময় not get নির্দেশ করবে। আবারও বলছি, যখন কোনো একটি লজিক গেটের সাথে এই বৃত্তটি দেওয়া হয়, এই সার্কেলটি দ্বারা নট গেটই বোঝায় সংক্ষেপে, তাহলে এটি একটি OR gate plus not gate মিলে নর গেট। এই নর গেটের ইনপুট এ বি আগের মতো ঠিক আছে, ফলাফল পাবো A plus B whole bar, যেটি আমরা এখানে পেয়েছিলাম সেটি আমরা এখানে দেখিয়ে দিব। এই ছিল আমাদের নর গেট। এখন আমরা সত্যক সারণীর মাধ্যমে নর গেট বোঝাবো।
তো নর গেট বোঝানোর মতো আমি আগের মতো তোমাদেরকে আগে অর গেট বোঝাচ্ছি। অর গেট কি একটু মনে করো। অর গেট হলো যৌক্তিক যোগ। অর গেটের কমপক্ষে একটি ইনপুট 1 হলে আউটপুট 1 হয়। অর গেটের ইনপুটে এ এবং বি দিয়েছি আমরা এখানে। তো এ এবং বি দুটি চলক থাকলে সম্ভাব্য চারটি মান পাওয়া যায়, 0 0, 0 1, 1 0, 1 1। এই মানগুলো কি মুখস্থ রাখবো? মোটেও না। এগুলো 0 থেকে 3 এর বাইনারি মান। স্টার্টিং হবে 0 0 দিয়ে, 0 এর বাইনারি মান 0 1, 1 এর বাইনারি মান 1 0, 2 এর বাইনারি মান 1 1, 3 এর বাইনারি মান। 0 থেকে 3 এর বাইনারি মান আজীবন এই মানটি এরকমই থাকবে। সব সময় আমরা কোনো লজিক গেটের যখন ইনপুটের মান লিখবো সত্যক সারণীতে তখন এই মানগুলো সবসময় এরকম থাকবে। উল্টাপাল্টা তোমরা শিখবে না, দুইটা 0 দুইটা 1 হাবিজাবি শিখবে না। এটি ছিল 0 এর বাইনারি মান, এটি ছিল 1 এর বাইনারি মান, এটি 2 এর বাইনারি মান, এটি 3 এর বাইনারি মান। এখন ফলাফল, অর গেটের ফলাফল আমরা লিখবো। অর গেটের সমীকরণ আগে লিখি। অর গেট মানে যৌক্তিক যোগ, তাহলে এ প্লাস বি লিখতে হবে। আচ্ছা, অর গেটের ফলাফল কখন 1 হয়? কমপক্ষে একটি ইনপুটের মান 1 হলে। এখানে কি প্রথম সারিতে দুইটি ইনপুটের মানে 0, তাহলে আউটপুট কি হবে? শর্ত অনুসারে 0 হবে। দ্বিতীয় সারিতে কমপক্ষে একটি 1 আছে, আছে, এর মান 0, বি এর মান 1, কমপক্ষে একটি 1 থাকলে আউটপুট 1 হবে। তৃতীয় সারিতেও কিন্তু কমপক্ষে একটি 1 থাকায় আউটপুট 1 হবে। চতুর্থ সারিতে আমরা দেখতে পাচ্ছি দুইটি ইনপুটের মানই 1, তাহলে তো এখানে অবশ্যই 1 হবে। এ ছিল অর গেটের ফলাফল। আমরা কিন্তু নর গেটের ফলাফল তৈরি করব অর গেট থেকে। এখন আমরা জানি নর গেট হলো অর গেটের যৌক্তিক বিপরীত, অর্থাৎ অর গেটের সমীকরণ যা তার সাথে একটা বার যখন দিয়ে দিই তখন নর গেট হয়ে যায়। অর গেটের চিত্র যা তার সাথে যখন not get যুক্ত করি তখন নর গেট হয়ে যায়। তো অর গেট থেকে নর গেট পেতে হলে যেরকম not get যুক্ত করতে হয়, আর নর গেট not get যখন যুক্ত করি তিনটি পরিবর্তন হয়। কয়টি পরিবর্তন? তিনটি। প্রথম পরিবর্তন হলো অর গেটের সাথে নট যুক্ত হবে, সমীকরণে কি হবে? বার হবে, সমীকরণে বার দিয়েছে। ফলাফল অর গেটের ঠিক বিপরীত, অর গেটে 0 ছিল 1 হয়ে যাবে, 1 0 হয়ে যাবে, এই 1টা 0 হয়ে যাবে, এই 1টা 0 হয়ে যাবে। এ ছিল নর গেটের ফলাফল। আমরা যখন এক্সামে নর গেটের সত্যক সারণী আঁকবো তখন এইভাবে অর গেট আর দেখানোর প্রয়োজন নেই, সরাসরি আমরা এরকম টেবিলটি এঁকে সেখানে A plus B OR gate তার উপর বার দিলে কি হয়? নর গেট হয়, এবং নর গেটের ফলাফল এভাবে লিখে দেব। তো নর গেটের ফলাফল আমরা সংক্ষেপে আমরা কি বলতে পারি? নর গেটের ক্ষেত্রে সবগুলো ইনপুট 0 হলে আউটপুট 1 হয়। আমরা এবার নর গেটের সংজ্ঞাটা জেনে নিচ্ছি। নর গেট হলো, সরি এটি নর গেট হবে, নর গেট হলো অর গেট এবং নট গেটের সমষ্টি, অর্থাৎ অর গেটের আউটপুটকে নট গেটের মধ্য দিয়ে প্রবাহিত করলে নর গেট তৈরি হয়, এখানে নর গেট হবে। অর্থাৎ নর গেট হলো অর গেটের যৌক্তিক বিপরীত। নর গেটে সবগুলো ইনপুট শূন্য হলে কেবল আউটপুট 1 হয়, অন্যান্য সকল ক্ষেত্রে আউটপুট শূন্য হয়। আমরা একটু আগে সেটাই বলেছিলাম। চলে যাচ্ছি আমরা দ্বিতীয় সার্বজনীন গেট NAND gate. আমরা আবারও চিত্রের মাধ্যমে বোঝার চেষ্টা করব। এই ডি আকৃতির এই প্রতীকটি নিয়ে তোমাদেরকে আগের ক্লাসে বলেছিলাম, এটি AND gate. সহজে কীভাবে মনে রাখবো, AND গেটের বানান AND and রয়েছে, তার চিত্রটিও AND এর ডি এর মতো, ডি এর মতো চিত্র। এখানে কয়টি ইনপুট? দুইটি ইনপুট। কি কি? এই দুটি রেখা, নাম দিচ্ছি একটি এ একটি বি। তাহলে তাদের ফলাফল কি হবে? AND gate মানে যৌক্তিক গুণফল, AND gate হলো যৌক্তিক গুণ। AND গেটের ক্ষেত্রে সবকটি ইনপুট 1 হলে আউটপুট 1 হয়, সেটা সত্য সারণীতে আমরা দেখব। তো যৌক্তিক যোগফল মানে কি? গুণফল মানে হলো, যৌক্তিক গুণফল মানে হলো AND গেটে দুই বা ততোধিক ইনপুট থাকে, একটি মাত্র আউটপুট পাওয়া যায়। আউটপুটটি হলো ইনপুট সমূহের যৌক্তিক গুণফলের সমান। ইনপুট দুটি এ এবং বি, তাদের গুণফল এ ইন্টু বি হবে। এই ছিল AND gate. তো আমরা তৈরি করছি কিন্তু NAND gate. NAND gate কীভাবে তৈরি হয়? AND গেটের সাথে নট গেটকে যুক্ত করে। আগের মতো এই নট গেটকে যুক্ত করলাম। নট গেটকে যুক্ত করলে তোমরা কি জানো, নট গেটকে যুক্ত করলে নট গেটের ইনপুটে যা ফলাফল যা থাকবে আউটপুটে তার বিপরীত ফলাফল আমরা পাবো। এই এ এবং বি হলো AND গেটের ইনপুট এবং এ ইন্টু বি হলো AND গেটের আউটপুট। সে AND গেটের আউটপুটকে এই নট গেটের মধ্যে যখন দেওয়া হবে তখন এটি হয়ে যাবে ইনপুট। কার জন্য? এই নট গেটের জন্য। এবং নট গেটের ইনপুটে যা থাকে আউটপুট তার বিপরীত হবে। বিপরীত মানেই হলো উপরে বার দেওয়া। তাহলে A into B whole bar, এই ছিল আমাদের NAND গেটের গঠন। যখন আমরা NAND গেটের চিত্র আঁকবো ফাইনাল, তখন কিন্তু আমরা জাস্ট এরকম একটি AND gate এঁকে তার মাথায় একটি বৃত্ত দিয়ে দেবো। আবারও বলছি, এই সার্কেল বা বৃত্তটি নট বোঝায়। তাহলে কোনো একটি লজিক গেটের সাথে যখন আমরা not gate যুক্ত করি তখন বিপরীত ফলাফল বোঝায় এবং চিত্রের সাথে এই নটের এই বৃত্তটি চলে আসে। এখন আগের মতো ইনপুট এ এবং বি ঠিক থাকবে এখানে এবং ফলাফল হবে এখানে যেটি পেয়েছিলাম NAND gate A into B whole bar, সেটি আমরা লিখেছি। সত্যক সারণীতে চলে যাচ্ছি। আমরা যখন সত্যক সারণী আঁকবো আগের মতো A B input 0 0 0 1 1 0 1 1 এগুলো সব সময় আজীবন একই রকম থাকবে, কোনো চেঞ্জ হবে না। ইনপুট যদি দুটি চলক থাকে ইনপুট সবসময় 0 থেকে 3 এর বাইনারি মান কেয়ামত পর্যন্ত। তাহলে AND gate মানে যৌক্তিক গুণফল। তাহলে AND gate আগে বানান লিখলাম, তারপরে AND gate A into B লিখলাম, গুণ করো 0 ইন্টু 0 সমান 0, 0 ইন্টু 1 সমান 1, 1 ইন্টু 0 সমান 0, 1 ইন্টু 1 সমান 1। তাহলে AND গেটে এই যে সবকটি ইনপুটের মান 1 হলে আউটপুট 1 হয়। এই যে সবকটি ইনপুটের মান 1 পেয়েছি যেই লাইনে, সে লাইনে আউটপুট 1 পেয়েছি। এবার আমরা আঁকছি কিন্তু NAND gate. তো NAND gate কার বিপরীত? AND গেটের বিপরীত। বিপরীত কেন? কারণ not gate যুক্ত করেছি। Not gate যুক্ত করলে ঠিক বিপরীত লজিক গেটের ফলাফল পাওয়া যায়। AND গেটের সাথে আমরা not gate যুক্ত করেছি, এ বি হোল বার হয়ে গেছে সমীকরণে। যখন আমরা not gate যুক্ত করি তখন সমীকরণে বার দেওয়া হয়, তাহলে A into B whole bar, এটি হলো NAND গেটের সমীকরণ। আর ফলাফল হবে কি? AND গেটের বিপরীত। AND গেটের ফলাফল 0 ছিল 1 হয়ে যাবে, 1 ছিল 0 ছিল 1 হয়ে যাবে, এ 0 ছিল 1 হয়ে যাবে, এ 1 ছিল 0 হয়ে যাবে। তাহলে AND গেটে যখন আমরা ন্যান্ড গেটের টেবিল আঁকবো তখন কিন্তু আমরা এই টেবিলটি এঁকে দিব একসাথে, নিচের এই ফাইনাল এই টেবিলটি আমরা আঁকবো, কিন্তু বোঝার জন্য আমরা এটি দিয়েছি, তোমরা রাফ অংশে এটি তৈরি করতে পারো, কিন্তু ন্যান্ড গেটের টেবিল এটিকে বোঝায়। তো ন্যান্ড গেটের ক্ষেত্রে আমরা কি দেখতে পাই যে সবকটি ইনপুট 1 হলে আউটপুট 0 হয়, অন্য সকল ক্ষেত্রে আউটপুট 1 হয়। আমরা সংজ্ঞাটি জেনে নিচ্ছি, স্ক্রিনশট তোমরা নিয়ে নিতে পারো এটির, যে ন্যান্ড গেট হলো অ্যান্ড গেট এবং নট গেটের সমষ্টি, অর্থাৎ অ্যান্ড গেট এর আউটপুটকে নট গেটের মধ্য দিয়ে প্রবাহিত করলে ন্যান্ড গেট তৈরি হয়। ন্যান্ড গেট অ্যান্ড গেটের বিপরীত কাজ করে, অর্থাৎ ন্যান্ড গেট হচ্ছে অ্যান্ড গেটের যৌক্তিক বিপরীত, এবং ন্যান্ড গেটে সবগুলো ইনপুট 1 হলে কেবল আউটপুট 0 হয়, অন্যান্য সকল ক্ষেত্রে আউটপুট 1 হয়। আবার ওই কথাটি খেয়াল করো, ন্যান্ড গেটে সবকটি ইনপুট 1 হলে আউটপুট 0 হয়, এই যে সবকটি ইনপুট 1 আউটপুট 0, অন্য সকল ক্ষেত্রে কিন্তু আউটপুট 1 পেয়েছি। এই কথাটা আমরা বলে দিয়েছি, এমসিকিউর জন্য এই কথাগুলো মনে রাখতে হবে। এই ছিল আমাদের ন্যান্ড গেট সংক্রান্ত আলোচনা। তাহলে আমরা আজকের ক্লাসে আমরা সার্বজনীন গেট, নর এবং ন্যান্ড নিয়ে আলোচনা করেছি। সবাইকে পর্বে অংশগ্রহণ করার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি।